তোমরা খেয়াল করলে দেখতে পারবা গাইজ আমার কাছে কিন্তু তিরিশটা মেডিকেট আছে। আর সব থেকে বড় কথা গাইজ দেখো এখানে কিন্তু মিলের ব্রিজের উপর লাস্টের জোন হয়েছে, এটা কিন্তু ভাই একদম কম হয়, মানে দেখা গেলো কয়েক হাজার ম্যাচ পরে কিন্তু একটা জোন হয় গাইজ যেটা মিলে মিলে মানে ব্রিজের উপর আর কি, মানে এমন জোন কিন্তু খুব কম পাওয়া যায়। তো গাইজ তোমরা খেয়াল করে দেখো গাইজ আমার কাছে কিন্তু পঁয়ত্রিশটা মেডিকেট আছে আর লাস্টের একটা ম্যান বেঁচে আছে। আর তার থেকে বড় কথা গাইজ আমরা কিন্তু তিনজন ব্রিজের উপর, এখান থেকে নামতে গেলেও কিন্তু মায়ের খাবো আর উপর থেকে কিন্তু বুয়া করতে হবে। এটা কিন্তু র্যাঙ্ক ম্যাচ তোমরা দেখতে পারতেছো। আমি কিন্তু সুযোগ পেলে কিন্তু আরও অনেক মেডিকেট বের করতে পারতাম। আমার কাছে কিন্তু এখনও গাইজ তেরো হাজার টোকেন আছে, মানে এফএফ টোকেন আছে আর কি। এই টোকেন দিয়ে চাইলে কিন্তু ইজিলি আট থেকে দশটা মেডিকেট বের করা যেত। তো আমার টিমমেট একটা জোনে মরে যাচ্ছে, বলে ভাই আপনার ভুয়া করা দেখবো। আর একটা কিন্তু নিচে নামছে, নিচে নেমে গাইজ ওটার গাড়িতে ডলা দেওয়ার চেষ্টা করতেছিল, বাট পরে দেখো কিন্তু ও কিন্তু গাড়িতে ডলা দিতে পারে না, ওর হিলার অবস্থা পুরো খারাপ। পরে দেখো ওকেও কিন্তু ভাই ডাউন করে দিছে। তো গাইজ তোমাদের কি মনে হয় এই পজিশন থেকে কি আমি ভুয়া আনতে পারবো ম্যাচটা? আমার কাছে কিন্তু শুধুমাত্র মেডিকেট গাইজ, মেডিকেটের ভরসায় জ্যামলক ম্যাচটা ভুয়া করতে হবে। যদি ভুয়া করতে পারো অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু ফলো করে সাবস্ক্রাইব করে দিবা। আর গাইজ একটা সবথেকে বড় কথা বলি, তোমরা ভিডিও দেখো বাট তোমরা কিন্তু কেউ ফলো করো না, সাবস্ক্রাইব করো না, এটা কিন্তু খুব কষ্ট লাগে। অবশ্যই অবশ্যই ফলো করে সাবস্ক্রাইব করে দিবা। তো এখানে কিন্তু গাইজ আমি অস্থির লেভেলের জোন পুশের ক্যারেক্টার নিয়ে চলে আসছি। আর গাইজ এমন ক্যারেক্টার নিয়ে আসছি গাইজ ভুয়া কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হবে, মানে ভাই আমারে ভাই মারার মতো ক্ষমতা ভাই জোনের নাই। তোমরা কিন্তু জানো গাইজ লাস্টের জোন এখন কিন্তু প্রচুর পরিমাণ হিল কাটে। আর তার থেকে বড় কথা গাইজ জোন এক জায়গা থেকে এক জায়গা হওয়ার অবস্থার পর থেকে মানে হওয়ার পর থেকে আর কি মানে জোনে প্রচুর হিল কাটতেছে। তারপরে গাইজ ক্যারেক্টার তো ক্যারেক্টারই গাইজ ওপি লেভেলের ক্যারেক্টার ইউজ করলে কিন্তু গাইজ এমনিতেই ভুয়া চলে আসবে। তো এখানে কিন্তু ফাইনালি আমার দেখতে পাচ্ছ দশটা মেডিকেট ইউজ করে ফেলছি, মানে বুঝতে পারতেছো মানে জোনে বারে অলরেডি কিন্তু দশটা মেডিকেট ইউজ করা হয়ে গেছে। আর আমি কিন্তু মেডিকেট ইউজ করার তালে আসি, এক সেকেন্ড যদি আমি থামি তাহলে কিন্তু আমার অবস্থা খারাপ হয়ে যাবে। তো এখন গাইজ আমার মাথায় হচ্ছে একটাই চিন্তা, সেটা হচ্ছে গাইজ যদি গাইজ লাস্টে যখন জোন শেষ হয় তখন যদি তোমার অনেক বেশি হিল কাটে তাহলে কিন্তু বুয়া করতে পারবো না। আর তোমরা তো জানো ভাই জোন শেষ হয়ে গেলে একবারই কিন্তু একশো দেড়শো করে কাটে। ভাই আমি কি বুয়া করতে পারবো গাইজ? ও ভাই সাব গাইজ এনিমিটা এত তাড়াতাড়ি মরে গেল, মানে বুঝলাম না ওর কাছে কি মেডিকেট ছিল না। আমি মনে করছিলাম ওর সাথে আরেকটু হিল বেরোলো হবে তাহলে কিন্তু আরেকটু ভালো হতো, বাট গাইজ না ও কিন্তু মরে গেছে। এটা তো র্যাঙ্ক ম্যাচ ছিল গাইজ, তোমরা সবাই কষ্ট করে ফলো করে দেবা, সাবস্ক্রাইব করে দেবা। তো thank you for watching. আমার কিন্তু চার কিল, আমার টিমমেটে বারো কিল, ভাই অনেকগুলো কিল হয়ে গেছে। তো thank you for watching guys তোমাদের সবাইকে।